বন্ধুরা, আজকে আমি আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তা কি চ্যালেঞ্জ করব সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আর নাও পারতে পারো। তা এটা দেখে নিশ্চয়ই অতটাও বুঝতে পারছো না, তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। আজকে আমি কি চ্যালেঞ্জ করব তোমাদের সামনে। নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তা কী চ্যালেঞ্জ একটু পরেই তোমরা দেখতে পাবে, তার জন্য আমার সাথে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই টিপবে। তবে একটা কথা, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, এটা আমার একটা অনুরোধ রইল তোমাদের কাছে। পুরো ভিডিওটা দেখার জন্য, স্কিপ করলে কিন্তু মজাটা তোমরা একটুও বুঝতে পারবে না। আর
Six hours later.
তা আজকে আমি ভিডিওটা করব, তোমাদের সঙ্গে চ্যালেঞ্জ করব। আজকে আমি বেলুন ফাটানোর চ্যালেঞ্জ। আমি আজকে এই যে এই বেলুনগুলো সব ফোলাবো, ফুলিয়ে আমি বেলুনগুলো ফাটাবো। কিন্তু কত মিনিটের মধ্যে আমি ফাটালাম সেটা তোমরা কাউন্ট করবে যে আমি এতগুলো বেলুন আমি কি করে কত মিনিটের মধ্যে ফাটালাম। তা বেলুনগুলো এবার আমি ফুলিয়ে নেবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর পুরো বেলুনগুলো আমি মুখ দিয়ে ফোলাবো। কি আওয়াজ হচ্ছে দেখো, বাজে। একটা ফুলানো হয়ে গেছে, এই দেখো একটা ফুলেছে, এটা বেশি বড় হয়নি। তা আমি বাকি বেলুনগুলো পুরো ফুলিয়ে নিয়ে আমি তোমাদের সামনে আসছি। বেলুন ফাটাতে গিয়ে দম বেরোচ্ছে আমার।
বাপরে বাপ, কি কষ্ট! আর আমার এমনি বেলুন ফাটানোতে খুব ভয়, কিন্তু আজকে আমি এই চ্যালেঞ্জটাই তোমাদের সামনে করেছি। প্লিজ ভিডিওটা দেখো কিন্তু। এবার একটা পিঙ্ক কালার ফাটাচ্ছি, দেখ ফাটাচ্ছি বলছি, ফোলাবো। পাঁচটা ফোলানো আমার হয়ে গেছে, এবার ছটা। এবার একটা লাল ফোলাবো, লাল। কি হয়ে যাচ্ছে দেখো বারবার। এটা একটু দেখো অন্যরকম বন্ধুরা বেলুনটা একদম। এবার একটা সাদা ফোলাবো, এই দেখো নটা হয়ে গেছে, এবার একটা ফোলাবো। দশটা বেলুন আমি ফাটাবো, বুঝলে?
আমি দশটা বলেছিলাম বন্ধুরা, দশটা না, আমি সবগুলো ফেলাবো। প্যাকেটে যে কটা ছিল কটা হবে আগে ফেলাবো, তারপরে জানতে পারবো। দেখো এটা কিসের মতো লাগছে বলো, পেঁপের মতো হয়ে গেছে, পাপাইয়া। দেখো দেখো দেখো, বেলুন আবার কি বলতো, অনেক বড় চেপে চেপে যদি বড় করা যায় তাহলে আবার অনেক সময় ফেটে যায় মুখে ফাটাতে গেলে। তো শক্তি দিয়ে পারবো। তো আমার বেলুনগুলো ফেলানো সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খেলাটা শুরু করবো তোমাদের সামনে।
कौन है ये लोग? कहां से आते हैं?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। আমি পনেরোটা বেলুন ফাটাবো।
এখানে আমি স্টপ ওয়াচটা চালু করে দিচ্ছি।
Later.
এখানে আমি স্টপ ওয়াচটা চালু করে দিচ্ছি। তোমরা দেখো বন্ধুরা আমি কত টাইমে বেলুনটা ফাটাবো। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আমি সব বেলুনগুলো কিন্তু পা দিয়ে ফাটাচ্ছি। আটটা, নটা, দশটা, এগারোটা। আমার বেলুনে বিশাল ভয়, কিন্তু আমি আজকে ফাটাচ্ছি। বারোটা, এটা হাওয়া বেরিয়ে গেছে। তেরোটা, আর একটা আছে। চোদ্দটা। আমি এখানে সাঁইত্রিশ সেকেন্ড, এক মিনিট চল্লিশ সেকেন্ড, আমি এক মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে আমি চোদ্দোটা বেলুন ফাটিয়েছি। সেখানে একটা বেলুনে শুধু হাওয়া বেরিয়ে গেছিলো। এবার আমি তোমাদের চুটকি করে দেখাবো, দেখো দাঁড়াও। ছোটবেলায় কত করেছি চুটকি। একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি, দেখো।
দুটো। আমার ভিডিওটা এই পর্যন্তই, এরপরে আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো। এখনকার মতো টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
খতম, bye bye, tata, good bye.